আসসালামু আলাইকুম। আর একটা খেওয়া মারা হবে আমাদের মালয়েশিয়ায় মাছ মারার পরিকল্পনা, ইনশাল্লাহ আমাদের সাকসেস। এই তো মাছ, আল্লাহর রহমতে অনেক মাছ পাইছি, একবারে কুটা লিছি। হ্যাঁ, একবারে কোটাকুটি শেষ। মারো, মারো, মারো। হ্যাঁ, এই মালয়েশিয়ার মাটিতে ইনশাল্লাহ। জালটা ভালোভাবে পড়লো না, আর এক খেওয়া উমকে মারো। এই তো আমরা মালয়েশিয়ায় কিভাবে মাছ ধরাধরি হচ্ছে দেখেন, মাছের অভাব নেই, মাছ নিয়ে খেলা হচ্ছে। আরও না আগে আসা লাগলো না, বেল ডুবে গেছে। এই হচ্ছে মাছ মারা হচ্ছে আমাদের। ওই কোনা দিক নাটা মারো তো। ওই তো দেখছেন লড়তেছে সে হলে। আচ্ছা। এ মাছ মারার, মালয়েশিয়ায় মাছ মারার।
আগে তো জঙ্গল আছে, তো মাছ দেখছি। জঙ্গল না।
তাহলে জঙ্গলতে মাছ থাকে বেশি। এই দেশের জঙ্গলতে মাছ বেশি থাকে। এই তো জাল খাওয়া মারলা, এখন জঙ্গল মঙ্গল নাই। এটাই শেষ। আল্লাহ পাক যা দেয় দিবি, না দেয় না দিবি। দিলেও আলহামদুলিল্লাহ, না দিলেও আলহামদুলিল্লাহ। আসেন, উঠে আসেন, নামাজ পড়বো যায়। একবারে জাল ধুয়ে এলেন। আসো, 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 আজান দিচ্ছে। এই হচ্ছে আমাদের মাছ মারার ইয়া, আজকের মনে শেষ।
সিরকেট ব্যান ভর্তা লেগেছে। আচ্ছা, যা হচ্ছে ওই আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, মালয়েশিয়া জিন্দাবাদ।
তাহলে কাটে দে তাড়াতাড়ি।